আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সকালবেলা নাস্তা থেকেই শুরু করলাম আজকের ভিডিওটা। এখানে পরোটা, ডাল ভাজি আর মাটির কাপে চা নিয়ে নাস্তা খাইলাম। আর এই তো এখন আমি আমার বিছানাটা গুছিয়ে নিব। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন, একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছাতে। আর এখানে এখন আমি শলার ঝাড়ু নিয়ে নিছি, এখন বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিব। আমার মহারানী উঠছে কিন্তু সে তাই অন্য কাজ করতেছে, আর আমি এখন আমার বিছানা গুছিয়ে নিতেছি। আমার দেয়ালের ভিতরে অনেক নোংরা, প্লিজ সবাই ইগনোর করবেন। আসলে এটা পানির দাগ, এমনিতে কোনো নোংরা নাই। পিছনে ভিজা তো তাই পানির দাগ হয়ে এরকম হয়ে গেছে। আর এই তো ঘর গোছানোর সাথে সাথে কারেন্ট চলে গেছে। আর ভাবলাম ভিডিওটা অন্ধকার হয়েছে, কিন্তু ভিডিওটা এত কষ্ট করে বানাইছি, একটু এডিট করে আপলোড দিয়ে দেই, কারণ ভিডিও বানাইতে অনেক কষ্ট। এক হাতে ক্যামেরা নিয়ে তারপরে ভিডিও বানাই, ক্যামেরাম্যান নাই। আর আমার মেয়েকে বললে তো সে ধরবেই না। আর আমার ছেলের আগে থেকেই হাত ব্যথা করে, ওকে যদি বলি বাবা, মানে ভিডিও বানানোর সময় ও যদি দেখে আমি ভিডিও বানাই, আর যদি বলি বাবা একটু এদিকে আসো, সে ডাকার ভাও শুনি সে বুঝে যাবে যে তাকে ক্যামেরা ধরতে বলবো। তাই সে আগে থেকেই বলে আমার হাত ব্যথা করতেছে, আমি পারবো না। কি আর করার, তারপর এক হাতে ক্যামেরা ধরি আর এইভাবে ভিডিও বানাই। জানি আমার ভিডিওর কোয়ালিটি বেশি একটা ভালো হয় না, তারপরও অনেক আপুরা দেখে অনেক প্রশংসা করেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এই তো এখন তো কারেন্ট চলে গেছে, মোবাইলের টর্চ দিয়েই এখন আমি সব কিছু ক্লিন করে নিতেছি। যদিও ক্লিন করা বেশি একটা হয় নাই, কারণ আমার মহারানী এগুলোকে আবার ক্লিন করবে। আর প্রতিদিন কি ভিডিও বানাবো, এইরকম একরকম হয়ে যাচ্ছে ভিডিওগুলো, কিছুই করার নাই, গৃহিণী তো, তাই গৃহিণীদের কাজে এটা। প্রতিদিন ঘুম থেকে উঠবো, নাস্তা খাবো, ঘর ক্লিন করব, রান্না করব, বিকেলের নাস্তা, এই এইটাই আমার প্রতিদিনের রুটিন। তাই সেটাই আপনাদের সাথে শেয়ার করি। মাঝে মধ্যে ডিফারেন্ট কিছু হইলে সেটা তো শেয়ার করি, যেমন কোথাও গেলে বা কোনো অকেশন থাকলে সেটা তো আপনাদের সাথে শেয়ার করি। আর দেখেন আগে কিন্তু আমার ময়নাটা বিড়াল দেখলে অনেক চিল্লাচিল্লি করতো, আর এখন ময়নাটার দুই পাশে যদি দুইটা বিড়াল বসে থাকে তারপরেও কোনো চিল্লায় না। খুব সুন্দর লাগে এই জিনিসটা আমার কাছে। আর আগে যদি বিড়াল দেখতো অনেক চিল্লাচিল্লি করতো, যে যেটার সাথে থাকে থাকতে থাকতে কিন্তু মানুষ অভ্যস্ত হয়ে যায়, তেমন পশু পাখিও এখন বিড়াল আর ময়না একসাথেই থাকতে পারে। আমার কাছে সেটা ভালো লাগে, তাই আপনাদের সাথে আমি তো শেয়ার করলাম। আগে যদি দেখতো বিড়াল আসছে অনেক চিল্লাচিল্লি করতো। আর এখানে আমি এই তো ইলিশ মাছ নামিয়ে নিছি, মা ডাল ভাত রান্না করছে। আর এইদিকে আমার মহারানী ঘর ঝাড়ু দিয়ে নিতেছে, সে তার রুম ঝাড়ু দিয়ে এখন আমারটা ঝাড়ু দিল। আর আমার ছেলের কাণ্ড দেখেন, সে শুয়ে শুয়ে নাস্তা খাইতেছে। ভাবলাম মহারানী যেহেতু ঘরটা ঝাড়ু দিছে, আমি পাপোশগুলো বিছিয়ে রাখি, তাই এই তো সবগুলো এখন বিছিয়ে রাখলাম। আর আমার ঘরটা কারেন্ট আসছে, আপনাদের সাথে শেয়ার করলাম। গোছানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে তো আমার ঘরের প্রতিটা জিনিসই অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে আমার কাছে। আসলে যার যার ঘরের সবার কাছেই সবার জিনিস ভালো লাগে, আর ভালো লাগা থেকেই তো কেনা হয়। আর এখানে দুই রকম সবজি নিয়ে নিছি, মূলা, তারপরে বেগুন, ধনিয়া পাতা। একুরিয়ামে মাছগুলোকে খাবার দিয়ে দিব এখন। এই তো খুব সুন্দর করে খাচ্ছে। আর মাছ মারা যেতে যেতে কমে কমে কয়টা হয়েছে দেখেন, চার পাঁচটা মাছ আছে। এখানে মূলা আর আলু একসাথে সিদ্ধ বসাই দিছি, আর মাছ কেটে রাখছি। এখন মাছগুলো ভেজে নিব। আজকে ইলিশ মাছের লেজের ভর্তা বানাবো, আর মাছের মাথা দুইটা রেখে দিছি, কচু শাক দিয়ে রান্না করবো একদিন। এখন এই তো সবগুলো মাছ মশলা মেখে এখন দিয়ে দিলাম, ভাজবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি, আজকে নতুন ভিজিট করছেন, প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আর সাবস্ক্রাইব করে অবশ্যই চব্বিশ ঘন্টা সময় দেবেন, তার আগে কেউ তুলে নেবেন না। অনেকে করে কি সাবস্ক্রাইব করে রাখে, তারপর আমি যখন করি তখন তারটা সে তুলে নিয়ে যায়, এতে তার কী লাভ হয় আমি জানি না। আর এই তো এখন মাছগুলো ভাজা হয়েছে, আমি মাছগুলো রান্না বসাই দিব। পেঁয়াজ ভাজছি, এখন এখানে পানি দিয়ে দিলাম, একে একে সব রকমের মশলাগুলো দিয়ে দিব। মশলাটা ভালোভাবে কষিয়ে আমি এখানে বেগুন দিয়ে দিব। বেগুন, মূলা, তারপরে আলু একসাথে রান্না করব। আমার মহারানী মূলা পছন্দ করে না, সে এইরকম পানসা জাতীয় কোনো তরকারি সবজি পছন্দ করে না। মানে মূলা, পেঁপে, তারপরে লাউ, পটল। পটল এমনি ভাজি করলে পছন্দ করে, কিন্তু রান্না করলে পছন্দ করে না। আর এই তো এখন আমি সবগুলো একসাথে এখন কষিয়ে নিচ্ছি। সে বেগুন আলু দিয়ে খাবে আর আমরা মূলা দিয়ে খাবো। আসলে একসাথে রান্নাটা আমার অনেক ভুল হয়েছে, কারণ সে ভাত খাইতে পারে নাই, তার কাছে অনেক খারাপ লাগছে। আসলে যে যেটা না খায় সেটা যত দামি হোক বা কম দামি হোক, তার কাছে কিন্তু খেতে ভালো লাগে না। আর এই তো এখন মাছগুলো সব দিয়ে দিলাম। পারতাম আমি দুইভাবে রান্না করতে, আলু বেগুন দিয়ে আর মূলা দিয়ে আলাদা রান্না করতে পারতাম। একসাথে রান্না করে আমার ভুল হয়ে গেছে। আর আমার তরকারির কালারটা কত সুন্দর আসছে দেখেন। এখানে মা ইলিশ মাছের লেজের ভর্তা বানাইতেছে, পেঁয়াজ মরিচ তারপরে ধনিয়া পাতা এগুলো আগেই মেখে নিছে। এখন এই তো মাছগুলো দিয়ে দিছে। আমার মহারানী জীবনের প্রথম আজকে ইলিশ মাছের লেজের কাঁটা বাছছে, তার অনেক কষ্ট হয়েছে, বাঁচতে বাঁচতে সে অর্ধেকই খেয়ে নিছে। তারপরে যেটুকু আর কি রয়েছে সেইটুকুই এখন আমার মা এখানে ভর্তা বানাইতেছে। সরিষা তেল দিয়ে ভর্তা বানাইলে কিন্তু অনেক মজা হয়, আর ভর্তাটা আসলে অনেক সুন্দর হয়েছে। এখন সবাই মিলে একসাথে খেতে বসছি, জুনাইদের বাবা, আমার মেয়ে, আমি, মা, আমরা সবাই একসাথে খাইতেছি। আলহামদুলিল্লাহ আমাদের কাছে তো মজা লাগছে, আর আমার মহারানীর অনেক কষ্ট হয়েছে।
সন্ধ্যাবেলা এক তো চা নিয়ে বসলাম, চা বিস্কিট। আর আমার কিউটি বেবি এসে সে শুয়ে আছে, তাকে বললাম বিস্কিট খাবে, সে খাবে না, সে একটু অসুস্থ। আর এখানে আমি এখন মা আমরা কেটে দিছে, সেই আমড়াগুলো এখানে মরিচ, তারপরে লবণ আর চিনি, এখানে তেঁতুল নিয়ে নিছি, বিচি ছাড়া তেঁতুল, এটা দিয়ে এখন আমি ভালোভাবে মাখিয়ে নিব সব একসাথে করে। আর আমরা এই যে এইরকম মাখা বানালে কিন্তু চিনি দেই, অনেকে করে কি চিনি দেয় না, যার যার ব্যাপার এটা, কিন্তু আমার মহারানী আমরা সবাই অনেক পছন্দ করি এইভাবে চিনি দিয়ে মাখিয়ে খেলে। আর এখন তো দেখে আমার জিভে পানি চলে আসলো, ভয়েস দিতে পারতেছি না। তারপরে অল্প একটু কাসুন্দি দিয়ে দিলাম, কাসুন্দি বেশি ছিল না। এখন এই তো হাতে মাখিয়ে নিতেছি, হাতটা অনেক জ্বালা করছে কিন্তু খাবারটা তো অনেক মজা হয়েছে। আর এদিকে আমারটা দেখে দেখে আমার কিউটি বেবিও দেখেন সেও মাখা বানাইতেছে, তার মাখা তার বাবা আর সে খাবে, আর আমারটা তো সবাই মিলে আমরা এখানে খাবো। দেখেন আমাকে সে যেটা দেখে সেটাই করে। আর আমার মহারানীকে সে অনেক ফলো করে, ও যেভাবে ঘুমায় বা যেভাবে খায়, যেভাবে বসে বসে টিভি দেখে, আমার কিউটি বেবিও সেইভাবে তাকে ফলো করে। আর মাখাটা কত সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, দেখেন অনেক অনেক ভালো হয়েছে, আমার কাছে তো ভালোই লাগতেছে। এইদিকে কাজ না থাকলে মানুষ কী করে দেখেন, কাজ নাই তাই বসে বসে তার মাথায় অনেকগুলো ঝুঁটি বেঁধে দিছি। তার আপাটা তার জন্য রাবারের প্যাকেট নিয়ে আসছে, সেটা দিয়ে বসে বসে তার চুলগুলো একটু বড়ই হয়েছে তাই তাকে ঝুঁটি বেঁধে দিছি। আর তার চুলগুলো অনেক চিকন চিকন পাতলা, তো এগুলো খোলার সময় সে অনেক কান্নাকাটি করছে। এমনিতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তারপর যেই বলা হয়েছে রাবারগুলো তার, সে এখন এখন ফেলে তুলতেছে, এইরকম এরকম করে সব নষ্ট করে ফেলবে এখন সে। আর দেখতে দেখতে ভিডিও শেষ হয়ে গেছে। আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।